মুহুরী নদীর তীরে একটা নিবিড় নৈশব্দ, শুধু জলের কলকল আর দূরে পাখির ডাক। কিন্তু এই নির্মলতার আড়ালে লুকিয়ে আছে একটা ঝড়, যার গর্জন এখনো শোনা যায়নি। বাংলাদেশের মাটিতে একটি বাঁধ উঠছে ধীরে অথচ অবিচলভাবে। এই বাঁধ শুধু মাটি আর কনক্রিটের নয়, এ যেন একটা রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর, যার প্রতিটি ইট দিল্লির কপালে অদৃশ্য ভাঁজ ফেলছে। এই গল্পের কেন্দ্রে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন নোবেল বিজয়ী, যার প্রতিটি পদক্ষেপ মোদির কূটনৈতিক দাবার ছককে যেন উল্টে দিচ্ছে। ত্রিপুরার দক্ষিণ সীমান্তে অস্থিরতার ছায়া। বর্ষার পানি এখনও নামেনি, অথচ ত্রিপুরার সরকারের ঘুম ভেঙে গেছে। গত বছরের আগস্টে ত্রিপুরা যখন বিনা নোটিশে জমানো পানি ছেড়ে বাংলাদেশের নোয়াখালী ও কুমিল্লার লাখো মানুষকে বন্যার মুখে ঠেলে দিয়েছিল, তখন কি তারা এই দিনের কথা ভেবেছিল? শত কোটি টাকার ক্ষতি, ভাসমান মানুষের আর্তনাদ, সেসব যেন এক তুচ্ছ ঘটনা ছিল মোদির কাছে। কিন্তু এবার বাংলাদেশ জবাব দিচ্ছে নিজের শর্তে। মুহুরী নদীর বেসিনে বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই সিদ্ধান্তই যেন ভারতের কূটনৈতিক দুর্গে ভাঙন ধরিয়েছে। দিল্লির প্রাসাদে অস্বস্তির হাওয়া। মোদির সরকার, যারা দক্ষিণ এশিয়ায় একছত্র আধিপত্যের স্বপ্ন দেখে, এখন দিশেহারা। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক আবহ বদলে গেছে। নতুন সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে আত্মনির্ভরশীলতার পথে হাঁটছে। এই পরিবর্তন ভারতের জন্য যেন এক ব্যক্তিগত অপমান। মুহুরী নদীর তীরে বাঁধ নির্মাণের খবরে ত্রিপুরা সরকারের অস্থিরতা এরই প্রমাণ। তারা বলছে, এই বাঁধ বর্ষায় বন্যা ডেকে আনবে। কিন্তু এই আশঙ্কার পেছনে কি সত্যিই জলের ভয়, নাকি রাজনৈতিক প্রতিশোধের আতঙ্ক? ত্রিপুরার প্রশাসন তড়িঘড়ি একটি উচ্চ পর্যায়ের পর্যবেক্ষণ মিশন পাঠিয়েছে। নেতৃত্বে আছেন পাবলিক ওয়ার্কস বিভাগের সচিব কিরণ গিত্তে। তাদের আশঙ্কা, এই বাঁধ বিলোনিয়াকে প্লাবিত করবে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, সীমান্তের জনপদে ছড়িয়ে পড়েছে গভীর উদ্বেগ, যেন বাংলাদেশ বাঁধ নয়, সুনামি ছাড়ছে। কিন্তু এই উদ্বেগ কি শুধুই জলের ভয়, নাকি এটি অভ্যন্তরীণ অব্যবস্থাপনার দায় চাপানোর একটি ছুতো? পর্যবেক্ষকরা বলছেন, এটি রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়ার একটি কৌশল। ভারতও পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে, বলছেন গিত্তে। কিন্তু এই দৌড়ে কে এগিয়ে থাকবে, বাংলাদেশ নাকি ভারত? বাংলাদেশের জন্য নদী শুধু প্রাকৃতিক আশীর্বাদ নয়, বেঁচে থাকার অধিকার। নদীমাতৃক দেশের প্রাণশক্তি এই জলধারায়। কিন্তু ভারত তার প্রতিবেশী হয়েও এই নদীগুলোর উপর একের পর এক বাঁধ বসিয়ে বাংলাদেশের জন্য অভিশাপ ডেকে এনেছে। ফারাক্কা থেকে শুরু করে অসংখ্য বাঁধ, যেগুলো বাংলাদেশের কৃষি, জীবিকা জীবনকে শ্বাসরোধ করেছে। আর এখন যখন বাংলাদেশ নিজের সুরক্ষার জন্য একটি বাঁধ নির্মাণ করছে, তখন ভারতের এই অস্থিরতা কেন? এ যেন বাংলা প্রবাদের সেই তেলে বেগুনে জ্বলে ওঠা।
এই গল্পে সাসপেন্সের কমতি নেই। প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে একটি নতুন মোড়। ডক্টর ইউনুস, যিনি একদিন গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দারিদ্র্যের বিরুদ্ধে লড়েছিলেন, এখন একটি দেশের স্বাধীন ইচ্ছাশক্তির প্রতীক। তার প্রতিটি সিদ্ধান্ত যেন মোদির জন্য এক একটি মাস্টার স্ট্রোক। আর মোদি, তিনি যেন সেই খেলোয়াড় যার হাতের তাসগুলো এখন ছড়িয়ে পড়েছে। দক্ষিণ এশিয়ার রাজনীতির এই দাবার ছক এখন কোন দিকে মোড় নেবে? মুহুরী নদীর তীরে বাঁধটি শুধু একটি নির্মাণ নয়, এটি বাংলাদেশের নতুন স্বর। দীর্ঘদিনের নতজানু ভঙ্গি ভেঙে এখন বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলছে। শেখ হাসিনার শাসনামলে ভারত যে অন্ধ সমর্থন পেয়েছিল, সেই দিন ফুরিয়েছে। নতুন বাংলাদেশ স্বাধীন সিদ্ধান্ত নিচ্ছে, আর ভারত তাতে অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল হয়ে উঠছে। ত্রিপুরার প্রতিনিধি দল, গণমাধ্যমের হইচই, সবই যেন এক অদৃশ্য ভয়ের প্রতিধ্বনি। কিন্তু এই গল্পের শেষ কোথায়? বর্ষা আসবে, জল নামবে। মুহুরী নদীর বাঁধ কি সত্যিই ত্রিপুরাকে ভাসিয়ে দেবে, নাকি এটি বাংলাদেশের জন্য একটি নতুন শক্তির প্রতীক হয়ে উঠবে, নাকি এই সবই একটি রাজনৈতিক খেলা যেখানে জল শুধুই একটি অজুহাত? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে উত্তরের অপেক্ষায়। একটা বিষয় স্পষ্ট, মুহুরী নদীর তীরে উঠছে একটি বাঁধ, আর তা শুধু জল আটকানোর নয়, একটি দেশের আত্মমর্যাদার ঘোষণা। প্রফেসর ইউনুস, যাকে সবাই ভেবেছিল কেবল অর্থনীতির সৌম্য শিক্ষক, তিনি এখন রাজনীতির দাবার ছকে অপ্রতিরোধ্য খেলোয়াড়। মোদির ফাঁদের জাল ছিন্ন করে নোবেলওয়ালা এগিয়ে চলেছেন দোর্দণ্ড প্রতাপে। চাওয়ালার কূটনৈতিক চালগুলো যেন ধূলিসাৎ হচ্ছে এই মাস্টার মাইন্ডের কাছে। প্রফেসর ইউনুস, যিনি মোদির ধারণার চেয়েও বড় প্লেয়ার, তিনি এই থ্রিলারের নায়ক। দিল্লির প্রাসাদে প্রতিধ্বনি পৌঁছে গেছে, আর সে শব্দে মোদির পরাজয়ের সুর বাজছে। এখন দেখার পালা, বুদ্ধির লড়াইয়ের পরবর্তী অধ্যায় কি নিয়ে আসে, মোদির বিষ দাঁত নাকি প্রফেসরের ক্ষুরধার মস্তিষ্কের অপ্রতিরোধ্য।